বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল রায়পুরের খালপাড়া ফুটবল দল। তারা দুই শূন্য গোলের ব্যবধানে ঝিলিমিলির আর এ সিভি ডাব্লিউএস ফুটবল দলকে পরাজিত করে। প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি, তবে দ্বিতীয়ার্ধে খালপাড়া খেলায় প্রাধান্য বিস্তার করতে থাকে। খালপাড়ার পক্ষে প্রথম গোলটি করেন মৃণাল টুডু এবং খেলার শেষ লগ্নে দ্বিতীয় গোলটি করেন বিকাশ মুড়া। বিপক্ষ দল একটিও গোল করতে পারেনি, ফলে দুই শূন্য গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হয় খালপাড়া। এদিন এই প্রতিযোগিতায় দর্শক সংখ্যা ছিল নজরকাড়া। রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মুর উদ্যোগে এই প্রতিযোগিতা টানা পাঁচ বছর ধরে চলে আসছে।
বিশ্ব আদিবাসী দিবস, সেই উপলক্ষে রায়পুর ব্লকের অন্তর্গত দুন্দার অঞ্চল আদিবাসী কমিটির পরিচালনায় একদিবসীয় আটটি টিমকে নিয়ে সারাদিনের একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। এই ফুটবল খেলাতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
ফাইনালে কোন কোন দল অংশগ্রহণ,
ফাইনালে অংশগ্রহণ করেছে, খেলার সুযোগ করে নিতে পেরেছিল খলপাড়া ফুটবল টিম এবং ঝিলিমিলি ফুটবল টিম।
কারা জয়লাভ করলো,
এই খেলাতে খলপাড়া ফুটবল টিম দুই শূন্য গোলে জয় যুক্ত হয়েছেন।
কাদেরকে
যারা বিজয়ী হলেন তাদের পুরস্কৃত করা হবে, বিজিত দলকেও পুরস্কৃত করা হবে। বিজয়ী দলকে চল্লিশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে এবং বিজিত দলকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তাদের পুরস্কৃত করা হবে।
ফাইনালে ফলাফল কি হয়েছে?
ফাইনালে ফলাফল দুই শূন্য গোলে হারজিত হয়েছে। এখন হারজিতটা বড় ব্যাপার নয়।
কে কে গোল করেছেন?
গোল করেছেন মৃণাল টুডু এবং বিকাশ মুড়া, এই দুজন গোল করেছে।
ফাইনাল খেলায় ম্যান অফ the match কে হলেন?
সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছেন
ফাইনালের সেরা খেলোয়াড় হচ্ছে মৃণাল টুডু।
মৃণাল টুডু।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড়
টুর্নামেন্টের।
প্রসঙ্গত, ফুটবল প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে কার্যত এদিন জনসংযোগও খানিক বাড়িয়ে ফেললেন মৃত্যুঞ্জয়বাবু। চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফির পাশাপাশি নগদ চল্লিশ হাজার টাকার আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়, আর রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় নগদ পঁয়ত্রিশ হাজার টাকা ও ট্রফি। প্রতিযোগিতার ফাইনাল খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন খালপাড়ার মৃণাল টুডু। এই দলের মস্তান হাঁসদা সেরা ডিফেন্ডার হিসেবে নির্বাচিত হন। প্রতিযোগিতার সেরা ফুটবলারের শিরোপা পান ঝিলিমিলি দলের দেব কিস্কু, আর সেরা গোলকিপার নির্বাচিত হন খালপাড়া দলের কিরণ বীর। প্রতিযোগিতায় খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন রেফারি অভিজিৎ ঘটক, বুদ্ধদেব কিস্কু, জয়ন্ত পাল, অভিজিৎ কুম্ভকার, প্রশান্ত ধক এবং Dibyendu Majhi. Bureau report, Bankura twenty four x seven, Raipur.